অক্ষয় কুমারের সঙ্গে প্রথম সিনেমা, একাধিক টিভি সিরিয়ালে কাজ, সব ছেড়ে সন্ন্যাসী হয়ে গেলেন অভিনেত্রী। এখন বরখা মদন গ্ল্যামার জগৎ থেকে অনেক দূরে সাধ্বীর জীবন কাটাচ্ছেন। বরখা মদনকে মনে আছে? না বোধ হয়। একসময় মডেলিং ইন্ডাস্ট্রির পরিচিত মুখ ছিলেন তিনি। উনিশশো চুরানব্বই সালে মিস ইন্ডিয়া প্রতিযোগিতাতেও অংশ নিয়েছিলেন। সুস্মিতা সেন, ঐশ্বর্য রায় বচ্চনদের দিয়েছিলেন টক্কর, তবে খেতাব জিততে পারেননি। বরখা ছিলেন প্রথম runner up. Barkha Miss Tourism ইন্ডিয়ার খেতাব জিতেছিলেন। মালয়েশিয়ায় মিস ট্যুরিজম ইন্টারন্যাশনালের তৃতীয় রানার্স আপ হয়েছিলেন। সমালোচকদের প্রশংসা কুড়িয়েছিল তার সৌন্দর্য। পরবর্তীকালে পা রাখেন বলিউডে। তার প্রথম সিনেমা ছিল অক্ষয় কুমার, রেখা, রবিনা টন্ডন অভিনীত খিলাড়িও কা খিলাড়ি। সিনেমা ব্লকবাস্টার হয়। কপাল খোলে বরখার। দু হাজার তিন সালে তিনি রামগোপাল বর্মার ভূত সিনেমায় অভিনয় করেন। হরর ফিল্ম ভূতে ভূত মঞ্জিত খোসলার চরিত্রে অভিনয় করে দর্শকদের ভয় দেখান বরখা। অজয় দেবগন, উর্মিলা মাতনকর, নানা পাটেকর, রেখা, ফারদিন খান, তনুজা সহ বিখ্যাত অভিনেতাদের সঙ্গে কাজ করেছেন বরখা। খিলাড়িও কা খিলাড়ি এবং ভূত ছাড়াও বরখা আঠারোশো সাতান্ন ক্রান্তি, ঘর এক সপনা এবং সহ বেশ কয়েকটি টিভি সিরিয়ালে অভিনয়ও করেছিলেন। রানী রানী লক্ষ্মীবাইয়ের ভূমিকায় তার অভিনয় অনেকেরই নজর কেড়েছিল। কিন্তু রামগোপাল বর্মার সঙ্গে কাজ করার পরেও বলিউডের শিকড় গাড়তে পারেননি বরখা। ফলে চলে আসেন টিভিতে। দু হাজার পাঁচ থেকে দু হাজার নয় সাল পর্যন্ত জি টিভির জনপ্রিয় অনুষ্ঠান সাত ফেরে সালোনি কা সফরে দেখা গিয়েছিল তাকে। রাজশ্রী ঠাকুর এবং শরদ কেলকর প্রধান ভূমিকায় অভিনয় করেছিলেন। কিন্তু এখন বরখা গ্ল্যামার জগৎ থেকে অনেক দূরে সাধ্বীর জীবন কাটাচ্ছেন। দু হাজার দশ সালে প্রযোজনায় নামেন বরখা। প্রতিভাবান স্বাধীন চলচ্চিত্র নির্মাতাদের প্রচারের জন্য চালু করেন গোল্ডেন গেট এলএলসি। তিনি সোচ লো এবং সুরখাব নামে দুটি চলচ্চিত্র প্রযোজনাও করেন এবং তাতে অভিনয়ও করেন। বরখা বরাবরই দলাই লামার ভক্ত ছিলেন। দু হাজার বারো সালে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এখন তিনি সন্ন্যাসিনী। তার নতুন নাম গ্যালটেন স্যামটন। পাহাড়ে একটি মঠে থাকেন। ইনস্টাগ্রামে তার আধ্যাত্মিক জীবনের নানা ছবি পোস্ট করেন এক সময়ের প্রতিভাবান অভিনেত্রী।